এটা কে মারছে জানি তো এতরা দেখছো কে মারছে উপর থেকে পড়ছে মনে হয় কি সমস্যাটা কি সমস্যা তো আছেই আমরা সিনিয়র এখানে দাঁড়ায় আছি তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছ কি সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না নাকি সরি আমি আসলে এত সিনিয়র টিনিয়ার মানি না যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি আর যে করে না তাকে নো বলি ও দেখি বিয়াদুরি তো কি সাব তাই কান্দ্রুট বশ করে 100 বার কেন করব আমি বলছি তাই না তোমারে বাপ কা নকল নেই এই অনেক হইছে ও যা বলছে তার চুপচাপ কর বার গুনে গুনে কর একটা জন বাদ না যায় একটা বারো করব না লাস্ট ওয়ার্নিং দিচ্ছি কানে ধরো কেন না ধরলে কি পালা আমারে কান্দর অভ্যাস করা চিনে না তো ও যদি ঘাটতে রয় আমি ঘাটতে রাখতে দাড়াও তুমি আবার আসছো আরে আমার ব্যাগ তোমার কাছে তাই তো বলি এত হালখালকা লাগতেছ কেন ব্যাগও খালি ব্যাগের মালিকের মাথাও খালি এত বেশি কথা বল কেন জুনিয়র এসে জুনিয়রের মতো থাকো ওই কিসের জুনিয়র ফাইনাল ইয়ারে আমি কয়েকদিন আগে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হইছি এত বক বক করতেছো তুমি কোন ইয়ারে আমিও তো ফাইনাল তো জুনিয়র আমি তো আগে বলবা না আমি কেন বলবো ঠেকা বসছে আমার আমি এমনিই কথা বলি আমি তাহলে আসি যাও না করছ কেন এর পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট প্রত্যেক দিনের রুটিন সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা তারপর সন্ধ্যা পর্যন্ত মিষ্টির সাথে কতটি টপিক নিয়ে হাজারটা গল্প দিন পুরো তো কিন্তু আমাদের গল্প পুরো হলো সময়গুলো অনেক কাতরে চলে যাচ্ছে তাই না একটা কথা কি জানো ঠিক ভালো সময়ের পর পরই খারাপ সময়গুলো চলে আসে আমারে ভয় দেখায় না প্লিজ লাইফের এতগুলা খারাপ সময়ের পর এতটুক ভালো সময় তো ডিজার্ভ করি এট লিস্ট এটার মধ্যে আমি আমার সব সিক্রেটস রেকর্ড করে রাখি কি সিক্রেটস তোমাকে আমার সবগুলো সিক্রেট অন্য একদিন শোনাবো অন্য দিন কেন আজকেই বলো আমার দুটো ইচ্ছা আছে তুমি পূরণ করে দিবা কি ইচ্ছা বলো আজকে না আরেকদিন বলবো আমি যাই আমার ভালো লাগতেছে না কি রে কি অবস্থা এই তো তোর চলে আচ্ছা মিষ্টি কইরে ও তো আজকে আসে নাই আসে নাই কেন জানি না তো বেশ ঘড়ির কাটা আবার উল্টো ঘুরতে শুরু করলো আমার লাইফে খারাপ সময়টা ছুটতে শুরু করলো জানি না আমার সাথেই কেন এমন হয় যাদের সবচেয়ে প্রয়োজন তারাই চলে যায় প্রথমে মা এখন তুমি একদিন দুই দিন করে এভাবে প্রায় আঠারো দিন কেটে যায় তারপর একদিন কি রে তোর আর এতদিন কই ছিলি কিছু না আমি ফার্স্ট কিছু পেপারস নিতে আসছিলাম তোরা থাক আমি যাই তুমি কি আমাকে ইগনোর করতেছো আমাকে যেতে দাও প্লিজ আমার ভালো লাগতেছে না আমি তোমাকে আটকাচ্ছি না ইগনোরই যেই করবা দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে সেম জিনিসটা আমারও আমি চাই না তোমার ফিলিংসটা না হলে শেষে অনেক বেশি কষ্ট করতে হবে কেন কষ্ট পাইতে হবে তুমি শুধু বলো হয়েছে কি তোমার এই অবস্থা কেন এর থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না সরি বারফি কি করতেছ এগুলা বারফি চোখটা বন্ধ করো চোখটা খোলো তোমার ইচ্ছাগুলা আমার পূরণ করার কথা ছিল তুমি যাবে আমার সাথে ইচ্ছে পাহাড়ে এই দিনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করে আছি আমার কোনো আইডিয়া নেই এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স ছয় বছর এর পরে কখন আসনি কেন এখানে একা একা আসলে আমি আমার বাবাকে হয়তো এতটাই মিস করতাম যেটা আমি সহ্য করতে পারতাম না এই ভয়ে তোমাকে একটা কথা বলি বলো থ্যাঙ্কস আমার তো থ্যাঙ্কস লাগবে না তো কি লাগবে তোমার একটা স্মাইল আচ্ছা এদিকে আসো আচ্ছা বারকি তুমি তো আমার প্রথম ইচ্ছাটা পূরণ করবি দ্বিতীয় ইচ্ছাটা পূরণ করবে না আরে আর বলনো যেই দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ তুমি বলো তুমি বলো তোমার দ্বিতীয় ইচ্ছা আমি এখনি পূরণ করে দিচ্ছি কি হলো কিছু বল তো কেন মিষ্টি মিষ্টি ইচ্ছা আমার দুটো সিক্রেট ইচ্ছা আছে জানো প্রথম ইচ্ছাটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষের সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব আর দ্বিতীয় ইচ্ছাটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয় জানো আমার বাবা আমার জন্য সেই পাহাড়ে উঠতে গিয়ে হার্ট অ্যাটাক করে এরপর থেকে আমি কখনো সেখানে একা যাওয়ার সাহস করতে পারিনি অনেকবার চেষ্টা করেছি পারিনি আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয় না আমি আমার বাবার সাথে সারা জীবন এখানেই থেকে যাব। কষ্ট পেও না তোমাকেও দেখছি আমি